আহ, দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন বসা আছে এবং তার আহ, জীবনে এমন কি ঘটনা আহ, যার কারণে তিনি আমাদের সামনে এসেছেন। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাইছি।
এত কথা আসতে কেন? কোনো টেনশনে আছেন?
টেনশনটা অবশ্যই, টেনশন না থাকলে কেউ এখানে কে আসে? টেনশন আছে দেখে তো এখানে আসা।
আহ, স্বামী সংসার নিয়ে টেনশন করেন না?
স্বামী সংসার, স্বামী থাকলে তো কোনো চিন্তাই ছিল না।
কেন আপনার স্বামী নেই?
আল্লাহ, বিয়ে করলে তো স্বামী হবে, না হলে কোথা থেকে স্বামী আসবে?
আমরা তো জানি আপনার বিয়ে হয়েছে, সন্তান আছে, সবই আছে, তাহলে কেন বললেন বিয়ে হয়নি?
সেটা জানলে তো হবে না, নিজের চোখে তো দেখতে হবে না।
আচ্ছা, তার মানে আপনার বিয়ে হয়নি?
না, এখনো বিয়ে করিনি।
কবে করবেন?
যদি হ্যাঁ, কবে করবো বলতে কি, সেরকম যদি ভালো ছেলে পাই, সে যদি বিয়ে করতে চায় অবশ্যই বিয়ে করব। এমন একটা লোক চাই যে আসলে এখন তো খুব এমনিতেও অনেক বিপদে আছি, অনেক সমস্যা আছে, যেহেতু এখন কাম কাজ নেই, বেকার আছি। ঢাকা শহরে যেহেতু থাকা অনেকটাই কষ্টের ব্যাপার, আপনার চলাফেরা, খাবার অনেকটাই মানে কষ্ট হয়ে গেছে আমাদের।
হুম।
যদি সেরকম ভালো লোক পাই যে আমাকে সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে, অবশ্যই তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, আপনি বলছেন যে সাহায্য করবে এবং পাশে থাকবে, আসলে কিভাবে কি নিয়ে আপনি পাশে থাকতে চাই বলেন?
কি নিয়ে বলতে কি, একটা মানুষকে মানুষ যখন মানে একটা মেয়েকে যখন একটা ছেলে বিয়ে করে, মানুষ তো ভালোবেসে বিয়ে করে না।
হুম, হুম, আপনি কয়টা প্রেম করেছেন?
আমার এসব প্রেম টেম সেরকম কোনো পছন্দ নেই, এর জন্য করি নাই।
প্রেম করেননি?
প্রেম করবো কার সঙ্গে? যাকে বিয়ে করবো তার সঙ্গে প্রেম করবো, মানে বিয়ের পর আর প্রেম করবো আর কি।
মেয়েরা কি সত্যি কথা বলে না মিথ্যা বেশি বলে?
আহ কোন মেয়ে কিরকম সেটা বলতে পারবো না, সব মেয়েরা যে এক, আবার ফির অনেকেই ভাবে যে সব ছেলেরা আমি ভালো ওই ছেলেটা খারাপ, এরকম বলা যাবে না।
হুম।
সবার ভিতরে খারাপ ভালো আছে, যেমন হাতের পাঁচটা নখ সমান না, তেমন মানুষের সমান না, এতে ছেলে হোক আর মেয়ে হোক। কারণ আমি কেমন আমার কথা বলতে পারবো, এখন কোন মেয়ে কেমন এটা তো বলতে পারবো না।
আচ্ছা, এই তো। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়ার কি আছে বিখ্যাত বলেন তো?
হ্যাঁ, বগুড়া তো বিখ্যাত দই বলে সবাই, দই আছে।
তার মানে আপনি কি দই কখনো চাষ করেছেন আপনাদের ফার্মে?
আসলে আমরা চাষ করিনি, করে অনেকেই করে, যাদের যেটা মানে পেশা আর কি।
এটা কি নিজেদের গোয়াল থেকে নাকি দু- দুধ কিনে আনেন?
হ্যাঁ, না আসলে আমাদের নেই, এটা তো বললাম।
ও আচ্ছা, আপনাদের আশেপাশে কারো নাই?
আশেপাশে মানে আমাদের গ্রামে নেই, এখন অন্য গ্রামে আছে কিনা এটা তো বলতে পারি না।
আচ্ছা, আপনাদের এলাকার দই ছাড়া আর কি আছে?
দই কেসে কিভাবে বলবো এখন, অনেকের পছন্দ হয় যে বগুড়ার দই অনেক ভালো, এখন সেটা তো আর আমি বলতে পারবো না, আমাদেরও ভালো লাগে।
বগুড়ার মেয়েরা কি ভালো?
আল্লাহ, আমি কি বলবো, আমি আমি মনে করি আমার গ্রামের কথা তো আমি ভালোই বলবো যে আমাদের দেশে তো ভালোই, সব মেয়েরাই ভালো।
সব মেয়েরাই ভালো। আপনার কয়টা বিয়ে হয়েছে?
কয়টা
হুম,
কয়টার কথা বলবো, বিয়ে না হলে বিয়ে কয়টা হবে, আবার বিয়ে তো এখনো করি নাই, করলে না কয়টা হবে, মানে নেক্সট টাইমে দেখা যাবে যে কয়টা করি সেটা পরে।
এখনো করেন। আচ্ছা, এখন কি নিয়ে ব্যস্ত আছেন যদি একটু বলতেন।
এখন কি নিয়ে ব্যস্ত বলতে কি, এখন আমি অনেকটাই প্রবলেম আছি। আহ সত্য কথা যেটা, মা অনেক অসুস্থ, তাকে নিয়ে অনেকটাই প্রবলেম আছি। আর এতটা সমস্যা থাকার কারণেই মনে করেন যে এখানে আসা।
হুম।
অনেকের মুখে শুনছি যে এখানে আসলে অনেকে সাহায্য করে, সহযোগিতা করে, পাশে দাঁড়ায়। আবার দেখা গেলো যদি সে যদি ভালোবেসে মন থেকে যদি বিয়ে করতে চায়, আবার অনেকে বিয়ে হয়ে যায়। ঠিক আছে
তো অনেক মেয়ে মানুষ তো ছলনা করে কেন?
ভাই, সেটা তো আমি বলতে পারবো না, সবাই তো ছলনাময় এটা তো বলা যাবে না, সবাই তো এক না। আমি শুরুতে বলছি যে যেমন হাতের পাঁচটা নখ সমান না, তেমন মেয়েরাও কিন্তু এরকম সমান না। ঠিক আছে, শুধু তো মেয়েদের দোষটা দিবেন এটা কিন্তু হবে না।
আচ্ছা, আপনি যে ভালো এটা আসলে কিভাবে বোঝা যাবে?
কিভাবে বুঝে যাবে? যারা আমার সাথে কথা বলবে, কথা বলার পরে বুঝতে পারবে।
কথা না বললে বোঝা যাবে না।
মানুষ, শোনেন একটা কথা বলি, মানুষের সাথে দুই থেকে চার মিনিট কথা বলে বুঝে যায় আসলে সেই মেয়েটা কিরকম হতে পারে, এটা কিন্তু কথায় বোঝা যায়। আর যারা একটু মনে করেন কে কেমন সেটা বলতে পারবো না, মানুষের কথা আমি বলতে পারবো না, আমি কেমন আমার কথা আমি বলতে পারি।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা প্রেম করেছেন আপনি?
আহ আমি তো বললাম আমার এইসব প্রেম টেম ভালো লাগে না। আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে আমি যাকে বিয়ে করবো বিয়ের পরে তার সাথে প্রেম করব।
কয়টা প্রস্তাব পেয়েছেন? প্রেম করেন এই বুঝলাম, প্রস্তাব পেয়েছেন কয়টা?
পেয়েছি অনেক, কিন্তু
অনেক বলতে এক হাজার, দুই হাজার,
না এক হাজার না, না অত না, মানুষ কি অত প্রেমের অফার পায় নাকি কেউ কখনো?
কত? পাঁচটা?
যাই হোক মোটামুটি পাইছি ওরকম পাঁচটার বেশি, ও না পাঁচটাও না, পাঁচটা বলা যাবে না, অনেক পাইছি।
সংখ্যা বিশ পঁচিশটা?
কারণ এগুলো না, আমি তো এগুলো হিসাব করে রাখিনি যে কয়টা পাইছি।
এখনকার মেয়েরা তো গুনে রাখে, লিস্ট করে রাখে।
না না, আমি আমার ভাই আমার হচ্ছে যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আমি চিন্তা থাকি সবসময়। আমার তো এগুলো আহ এগুলো কয়টা প্রেম আসলো জীবনে, এগুলো তো দেখার সময় নেই আমার। কারণ হ্যাঁ অবশ্যই সত্য বলছি, হ্যাঁ আমি তো প্রেম করব, কখন করব যদি সেরকম যদি ভালো ছেলে আসে কপালে, তার সাথে প্রেম করব, তবু বিয়ের পরে, এরকম ইচ্ছা আছে।
সত্যি বলছেন? তাই আপনার বয়সী বান্ধবীদের বিয়ে হয়ে গেছে নাকি আছে এখনো?
সবার বিয়ে হয়নি, অনেকেই অনেকেরই অনেক ইচ্ছা থাকে। এখন এই বয়সে যে বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে এখন? আ সবাই চায় যে নিজের মতো করে সবাই বাঁচতে চায় আগে। তারপরে বিয়ের চিন্তাটা পরেই করে।
আচ্ছা, এখন এই মুহূর্তে অনেকেই দেখছে আসলে দেশে এবং দেশের বাইরে।
হুম।
আসলে অনেকেই যদি কেউ এভাবে প্রস্তাব দেয় আপনাকে যে আপনি আহ, আমার সাথে বিদেশে চলে যাবেন, এরকম যদি কেউ অফার করে তাহলে কি করবেন?
শোনেন একটা কথা বলি। হ্যাঁ, বিদেশে যাইতে নিয়ে যেতে চাবে কিন্তু আর নিয়ে যেতে চাইলে তো আমি আর মানে দৌড়ে চলে যেতে পারবো না। আমার কিছু সময়ের প্রয়োজন আছে, তাই না? কারণ বললেই তো যাওয়া যায় না একজনের সাথে।
যেমন?
যেমন মনে করেন যে সে যদি যাওয়ার কথা বলে নিম্ন দুই থেকে তিন বছর তো অবশ্যই লাগবে। কারণ আমি তো হঠাৎ করে তো এক দেশে চলে যেতে পারি না।